কথা আমি সবসময় বলি ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটাই আমার ভাই কতটা নির্মম ছিল আপনারা দেখেছেন আমি একাত্তর দেখিনি আমি চব্বিশ দেখেছি কতটা নির্মমভাবে মায়ের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল কিভাবে সি লঙ্ঘন করেছিল কিভাবে একশো চৌচল্লিশ ধারা লঙ্ঘন করেছিল কিভাবে মানবাধিকার লঙ্ঘন করে মায়ের সন্তানদেরকে পাখির মতো হত্যা করা হয়েছিল সেই মায়ের হত্যার বিচার ছয় হয়ে আমরা কি বিচারের ন্যূনতম কিছু দেখতে পেয়েছি কয়েকটা আসামিকে গ্রেফতার করা হয়েছিল দুই হাজার মায়ের সন্তানকে হত্যা করা হয়েছিল যদি আপনারা পরিসংখ্যান করেন হয়েছে গত তিন চার দিন আগে ট্রাইব্যুনাল থেকে এসেছে পঁয়ত্রিশ জন আসামি গ্রেফতার হয়েছে এটাই কি বিচারের নমুনা আর কি হবে দেখা যতদিন যাবে বিচার পাবো কি আমরা তবে আমাদেরকে সকলকে একটা কথা আমি সব সময় বলি ঐক্য হবে সংস্কার হবে নির্বাচন হবে আপকোটা প্রত্যেকটা শহীদের রক্তের বিনিময়ে আমি উপদেষ্টা মণ্ডলী দের অনুরোধ করে জানাতে চাই আপনারা আজকে ক্ষমতায়ে গিয়েছেন এই শহীদ দের রক্তের উপরে প্লিজ আপনারা এই শহীদ রক্তের সাথে বেইমানি করবেন না জাতির সাথে বেঈমানি করবেন না বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন আপনাদের কাছে অনুরোধ রইল প্রিয় সাংবাদিক ভাইরা আকর্ষণ করতেছি আগামী কালকে সারা বাংলাদেশের সকল শহীদ পরিবার তাদের হত্যার বিচার এবং কি তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি